আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে তিরিশ মিনিট, আজ শুক্রবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আসমা খাতুন বাবলি। সাগর নদী ও মোহনায় মা ইলিশ সহ সকল প্রকার মাছ শিকারে চলছে বাইশ দিনের নিষেধাজ্ঞা। মৎস্য সম্পদ উন্নয়নে সরকারের এই নিষেধাজ্ঞায় খুশি এখানকার জেলেরা। এদিকে জেলেদের খাদ্য সহায়তা প্রদানের পাশাপাশি সরকারি এই নিষেধাজ্ঞা সফল করতে তৎপর রয়েছে জেলে মৎস্য সম্পদ অধিদপ্তর। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ ও সামুদ্রিক মাছের উৎপাদন বাড়াতে চার অক্টোবর শুরু হয় সাগর ও নদী উপকূলে বাইশ দিনের নিষেধাজ্ঞা। ইলিশ সহ মৎস্য সম্পদ বৃদ্ধিতে সরকারের এই নিষেধাজ্ঞা মেনে চলছেন এখানকার জেলেরা।
বাইশ দিন কোনো রকম চলতে হবে, অবরোধ যখন দিছে সরকারে ওটা মানতে হবে আমাদের।
এই বন্ধটা দেওয়ার কারণে ইলিশগুলো ঠিক মতো ডিম ছাড়তে পারতেছে।
সরকারে কিছু অনুদান দেয়, এগুলো পাই সবাই মিলে, বোর্ডের থেকে ভাগ করে দেয়, সবাই যার যার অনুদানটা দেয়।
এদিকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সরকারি এই নিষেধাজ্ঞা সফল করতে সহযোগিতা করছে ফিশিং বোট মালিকরা, জানালেন জেলা ফিশিং বোট মালিক সমিতির সভাপতি।
সরকারি এই বাইশ দিনের বন্ধকে স্বাগতম জানিয়ে আমরা এই ট্রলারগুলোকে আমরা যতটুকু পারি মেসেজ দিয়ে মোবাইলের মাধ্যমে যাদেরকে নেটওয়ার্কের ছিল মোবাইল করে আমরা তীরে ফিরিয়ে নিয়ে এসেছি। দেশের মৎস্য সেক্টরের উন্নয়নের জন্য সরকার এই বন্ধটা ঘোষণা করেছিলেন। মা ইলিশ যদি আমরা ধরা বন্ধ করি, ইলিশের প্রজন্মটা ওই ডিম থেকে হাজার গুণ লক্ষ গুণ বেড়ে আমরা ইলিশটা মোটামুটি মানুষের নিয়ন্ত্রণের নাগালে থেকে কিনতে পারে মতো, তারা খেতে পারে মতো হয়তোবা এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে।
অপরদিকে মাছ ধরা বন্ধের বাইশ দিনে কর্মহীন উপকূলীয় জেলেদের পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা।
চার থেকে পঁচিশে অক্টোবর মা ইলিশ সংরক্ষণ অভিযান। এখানে মা ইলিশ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ, মজুদ, বিপণন বা হচ্ছে বিনিময় সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কক্সবাজার জেলাতে প্রায় চৌষট্টি হাজার প্লাস মৎস্যজীবী আছেন এবং আমাদের এই বছরে ছাব্বিশ হাজার দুইশো আশি জন মৎস্যজীবীকে পঁচিশ কেজি হারে প্রতিজনকে চাল দেওয়ার সুযোগ আমরা তৈরি হয়েছে।
বাইশ দিনের এই নিষেধাজ্ঞাকালীন সাগরে টহল জোরদার করেছে নৌবাহিনী, কোস্টগার্ড সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় আইন অমান্যকারীদের বিরুদ্ধে নেওয়া হয়েছে শাস্তিমূলক ব্যবস্থা, জানিয়েছে জেলা মৎস্য অফিস।
কক্সবাজার শহরের কলাতলীতে জেলা প্রশাসনের সমন্বয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছেন বিএসটিআই। গতকাল জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মির্জা মোহাম্মদ তাওসির শরীফ স্নিগ্ধ এর নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে পণ্য মোড়কজাতকরণ, নিবন্ধন সনদবিহীন প্যাকেজ ড্রিঙ্ক ওয়াটার উৎপাদন, বিক্রয় ও বাজারজাতকরণ করার অপরাধে একটি প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় কক্সবাজার বিএসটিআই এর পরিদর্শক এস এম রুহুল ইসলাম সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারে ঘোড়ার জন্য সুষম খাদ্য বিতরণ ও অসুস্থ ঘোড়াদের চিকিৎসা করেছে বাংলাদেশে অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। গতকাল সংগঠনটির একটি দল কক্সবাজার সমুদ্র সৈকতে বিভিন্ন স্থানে এই কার্যক্রম পরিচালনা করেন। সংগঠনটির প্রধান সমন্বয়কারী আতিকুর রহমান রুমন বলেন, প্রাণীদের কল্যাণে সংস্থাটি এবার সেন্ট মার্টিন দ্বীপ ও কক্সবাজারের বিশেষ এই উদ্যোগ নিয়েছেন। এর অংশ নেন জাতীয় চিড়িয়াখানায় কিউরেটর ডাক্তার আতিকুর রহমান মিঠু ও প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার সাখাওয়াত হোসেন সহ গঠিত ভেটেরিনারি মেডিকেল টিম। তারা প্রায় পঞ্চাশটি অসুস্থ ঘোড়ার চিকিৎসা প্রদান করেন। আজ ও আগামীকাল কক্সবাজারে পরিত্যক্ত ও অসুস্থ ঘোড়াদের চিকিৎসা এবং সুষম খাদ্য প্রদান করবেন সংগঠনটি। উখিয়ায় জালিয়াপালং ইউনিয়নের পূর্ব প্যানেনশিয়া বড়ুয়াপাড়া খালের উপর নির্মিত কাঠের সেতুটি স্থানীয় বাসিন্দাদের চলাচলের জন্য আজ সকালে আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়েছে। স্থানীয় ইউপি পরিষদ তহবিল থেকে চার লক্ষ টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছেন ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম। এ সময়ে সাবেক হুইপ শাহজাহান চৌধুরী ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ চৌধুরী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বাহান্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতায় উখিয়ায় রাজাপালং আবুল কাশেম নূরজাহান চৌধুরী উচ্চ বিদ্যালয়ে জাতীয় পর্যায়ে ফুটবল খেলায় জয়ী হয়েছেন। আজ সকালে Dhaka residential model school and college মাঠে অনুষ্ঠিতব্য খেলায় রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ দলকে শূন্য দুই গোলে পরাজিত করে তারা এই জয় লাভ করেন। এর আগে কুমিল্লা অঞ্চলে পরাজিত করে চট্টগ্রাম বিভাগের চ্যাম্পিয়ন হয়ে জাতীয় পর্যায়ে খেলার যোগ্যতা লাভ করেন তারা। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দুই এক জায়গায় হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্য অস্ত যাবে বিকেল পাঁচটা বেজে একুশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে বাহান্ন মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে, চলবে রাত বারোটা পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত বারোটায়, চলবে আগামীকাল সকাল ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।